রোস্ট, রেজালা, কোরমা যত নামি দামি আইটেমই আমি বাসায় তৈরি করি না কেন, আমার বাসায় কিন্তু এই ডিমের কোরমাটা রান্না করতেই হবে। না করলে মেয়ে এসেই বলবে, আম্মু ডিমের কোরমাটা রান্না করলে না। কারণ এই ডিমের কোরমাটা আমি একটু স্পেশাল করে তৈরি করি, রাজকীয় স্বাদে ভরা এই ডিমের কোরমাটা আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি কিছু ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর প্রতিটা ডিম আমি এভাবে করে কেচে নিয়েছি। আর ডিমের মধ্যে সামান্য একটু লবণ মাখিয়ে নিয়েছি। এখন ডিমগুলোকে ভাজতে যাব, এজন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে সামান্য কিছুটা তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে ডিমগুলো দিয়ে বারবার নেড়ে এভাবে লালচে ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ডিমগুলোকে আমি প্যান থেকে উঠিয়ে রাখছি। এখন ওই প্যানের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে নিয়েছি। এখানে প্রায় হাফ কাপের মতো তেল দিয়েছি আর এক টেবিল চামচের মতো ঘি দিয়েছি। ঘিটা মেল্ট হয়ে আসলে এর মধ্যে কিছুটা গরম মশলা দিয়ে দিব। তো আমি কিছুটা দারুচিনি, এলাচ আর গোলমরিচ দিয়ে নিচ্ছি আর দুটো তেজপাতা দিয়ে মাঝখান থেকে চিড়ে এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এটাকে মিনিট খানেকের মতো একটু নেড়ে ভেজে নিব। যখন এর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে ওই পর্যায়ের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে একটু সফট করে ভেজে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা আর এক চা চামচ করে আদা বাটা আর রসুন বাটা আর হাফ চা চামচ করে হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এখন বারবার নেড়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার ভিতরে কাঁচা ভাবটা আর না থাকে। আর ভালো করে কষানোর জন্য আমি এর মধ্যে সামান্য কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। যখন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাবে ওই পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি টু টেবিল স্পুনের মতো টক দই। এরপর এটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর সাথে আমি টু টেবিল স্পুনের মতো বাদাম বাটা অ্যাড করে দিচ্ছি। এরপর এটাকেও ভালো করে নেড়ে কষিয়ে নিতে হবে। প্রতিটা মশলা অ্যাড করেই আমি কিন্তু ধাপে ধাপে কষিয়ে নিয়েছি। এভাবে যত ভালো করে কষাবেন আপনার ডিমের কোরমাটা কিন্তু খেতে তত বেশি ভালো হবে। তো এখন আমি ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর ডিমটাকেও মশলার সাথে মিনিট খানেকের মতো একটু কষিয়ে নিব। খুবই আলতো হাতে ডিমটাকে নেড়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে ডিমটা যাতে ভেঙে না যায়। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি দেড় কাপ পরিমাণ তরল দুধ। আমি যেহেতু ডিমের কোরমাটা একটু বেশি করে রান্না করেছি তাই সব ইনগ্রিডিয়েন্টসই কিন্তু একটু বেশি বেশি করে দিয়ে দিয়েছি। আপনারা যদি কমিয়ে রান্না করেন তাহলে একটু কমিয়ে কমিয়ে দিবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এই ডিমের কোরমাটাকে রান্না করে নিব দশ মিনিটের জন্য। ডিমের কোরমা রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো দশ মিনিট পর ঢাকনা তুলে এর সাথে অ্যাড করে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ, কিছু পেঁয়াজ বেরেস্তা আর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কেওড়া জল। এই তিনটা ইনগ্রিডিয়েন্টসই কিন্তু এর সাথে অ্যাড করার চেষ্টা করবেন। এটা যেমন ডিমের কোরমার ভিতরে শাহি একটা ফ্লেভার অ্যাড করবে, সেরকম এটা খেতেও অনেক বেশি Testy করবে। এরপর ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নিব আরও প্রায় পাঁচ মিনিটের মতো। এরই মধ্যে কিন্তু ডিমের কোরমার ঝোলটাও কিছুটা ঘন হয়ে এসেছে। তো এখন আমি এটাকে আর বেশি জাল করব না। এখন চুলাটাকে বন্ধ করে দিয়ে এটাকে একটা সার্ভিং ডিশে ঢেলে সার্ভ করছি। অসম্ভব মজার হয়ে থাকে। কম সময়ে শাহি কোনো আইটেম রান্না করতে চাইলে আপনারা এটাকে রান্না করে নিতে পারেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।